আহ, ঘুমটা দারুণ হয়েছে। ওয়াহ, আরে আকাশ তো পুরো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে, মাথাটা প্রচন্ড ব্যথা করছে, শরীরটা একদমই ভালো লাগছে না। আরে shin-chan, চপ, কি করছিস তোরা এখানে?
ভাইয়া আমরা এখানে খেলাধুলা করছি।
হ্যাঁ বুঝেছি বুঝেছি, খেলাধুলা করো। গাইস এখন তো বাজার আনতে কি আমাকে যেতে হবে নাকি? খুব শরীরটা খারাপ লাগছে। shin-chan একটু একটু বাইরে বেরো আসো প্লিজ, একটু কথা আছে তোমার সাথে।
হ্যাঁ ভাইয়া বলো, কি হয়েছে?
shin-chan আমার শরীরটা না খুবই খারাপ, তোমার না একটু বাইরে যেতে হবে বাজারের জন্য।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে, আমি যেতে পারবো।
তবে আকাশের অবস্থা খুবই খারাপ, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তুমি ঠিকঠাক মতো তাড়াতাড়ি বাজার করেই বাসায় চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা দাঁড়াও, আমি তাহলে টাকাটা দিয়ে দিচ্ছি তোমায়, তুমি বাজার করে দ্রুত বাড়িতে চলে আসবে, ওকে?
ওকে ভাইয়া।
যাই হোক গাইস, shin-chan গেছে এখন বাজারে এবং ও বাজার করে জিনিসপত্রগুলো সব নিয়ে আসবে। আমি একটু কিছুক্ষণ গাইস একটু রেস্ট নেই, কারণ আমার প্রচন্ড মাথা ব্যথা করছে। জানি না হঠাৎ করে কেন এরকম হলো, শিনচ্যানকে পাঠাতে চাচ্ছিলাম না, তারপর আজকে shin-chan গেল। যাই হোক ওরও তো কিছু একটা শেখা লাগবে তাই না? এটা কি হলো গাইস, বৃষ্টি চলে এসেছে, বাইরে তো মনে হচ্ছে প্রচন্ড ঝড় হচ্ছে। ও নো, কিছুই তো দেখা যাচ্ছে না। শেট, shin-chan কখন আসবে? আরে কে ফোন দিচ্ছে এখন? আরে shin-chan,
ভাইয়া ভাইয়া এখানে অনেক বড় মুসিবত হয়ে গেছে। আমি বাজার করতে এসেছিলাম কিন্তু ভাইয়া আমি পানির মধ্যে পড়ে গেছি।
পানির মধ্যে কিভাবে পড়লে তুমি?
ভাইয়া না না আমি কথা বলতে পারছি না, এখানে প্রচন্ড পানি আমাকে ধরে নিয়ে চলে যাচ্ছে। ভাইয়া আমাকে বাঁচাও, জলদি বাঁচাও।
আরে shin-chan কি হয়েছে আমাকে ভালো করে বলবে তো, কি হয়েছে এটা কি?
ভাইয়া সুনামি চলে এসেছে, আমাকে জলদি বাঁচাও, বাঁচাও ভাইয়া।
গাইস এটা কি হলো? সে শিনচ্যানের কি হলো এটা? বাইরে তো প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে, বাট shin-chan বললো সুনামি চলে এসেছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? গাইস আমাকে এখনই টিভিটা অন করতে হবে। না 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 না, টিভি অন করলে চলবে না, আমার এখনই বাইরে বের হতে হবে, শিনচ্যানকে বাঁচাতে হবে। শিনচ্যানকে দ্রুত এখন আমাকে বাইরে গিয়ে বাঁচাতে হবে। shin-chan তুই ভয় পাস না ভাই, আমি এখনই আসছি। গাইস এই বাইকটা নিয়ে আমাকে যেতে হবে, দ্রুত আমাকে যেতে হবে গাইস। শিনচ্যানের হাতে বাজারের একটা ব্যাগ দিয়েছিলাম আমি, জানি না shin-chan কোথায় কি হয়েছে ওর। আমাকে এমার্জেন্সি শিনচ্যানের কাছে যেতে হবে। ভাই এই ঝড় বৃষ্টির মধ্যে আমি কোথাও ওকে খুঁজবো? গাইস আরেকটা একটা কল লাগিয়ে দেখি তো। গাইস ফোন তো ঢুকছে না, বাট এখানে সুনামি আসছে, সুনামি আসছে। shin-chan কি বললো আমাকে বুঝলাম না। আমাকে দ্রুত ওই জায়গাটা গিয়ে দেখতে হবে বাজারের সাইডে যে আসলে কি কিছু হয়েছে নাকি। এখানে তো কিছুই দেখছি না। গাইস এটা কি হচ্ছে? ভাগো ভাই, আমার shin-chan কোথায় গেল? আগে শিনচ্যানকে খুঁজতে হবে গাইস, শিনচ্যানকে খুঁজতে হবে। কিন্তু ও এখান থেকে কোথায় গেল? আরে গাইস এটা কি? এই ব্যাগটা তো শিনচ্যানের হাতে ছিল, এই ব্যাগগুলো এখানে পড়ে আছে, জিনিসপত্র সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। shin-chan কই গেল? এখানে তো সুনামির পানি চলে এসেছে। ও no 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 guys guys দ্রুত ভাগতে হবে, দ্রুত ভাগতে হবে, দ্রুত দ্রুত ভাই, গাড়িটাতে গাড়িটাতে প্লিজ প্লিজ, আমাকে শিনচ্যানকে এখনই খুঁজতে হবে ভাই। দ্রুত এখান থেকে সাইড হতে হবে আমার, আমার দ্রুত শিনচ্যানকে খুঁজতে হবে। গাইস এক কাজ করি, এখান থেকে নামি, এখান থেকে নেমে আমি কাজ করি একটা জেট স্কির ব্যবস্থা করি। সে জেট স্কি দিয়ে আমি শিনচ্যানকে পানির মধ্যে গিয়ে খুঁজবো। দেখা যাক গাইস আমি শিনচ্যানকে পাই কিনা। গাইস আমি শিনচ্যানকে খুঁজতে এসেছি, বাট এরকম পরিস্থিতিতে আমি শিনচ্যানকে কিভাবে খুঁজবো? আমি তো জানিও না ও কোথায় পড়ে থাকতে পারে। আমাকে দ্রুত একটা জায়গা খুঁজতে হবে যে জায়গায় আমি শিনচ্যানকে পাবো গাইস। বাট এরকম পানির জায়গায় আমি কিভাবে শিনচ্যানকে খুঁজবো আমি বুঝতে পারছি না। আমাকে ও মাই গড, ট্রাককে সুদ্ধার তলিয়ে দিয়েছে guys, truck. Oh my god guys, এসব কি হচ্ছে আমার চোখের সামনে ভাই? ভূমিকম্প শুরু হয়ে গেছে, কি হচ্ছে এসব? ও মাই গড, আকাশে কি হচ্ছে এসব? Oh no no guys, no no, কি হচ্ছে এইসব ভাই? আমাকে জলদি সাইড হতে হবে, জলদি। ওরে নো গাইস, এসব কি হচ্ছে? সুনামির পর দেখে এখন এমন অবস্থা হচ্ছে যে দুনিয়া মনে হয় ধ্বংস হয়ে যাবে গাইস। আমাকে জলদি জেট স্কিটা নিয়ে সাইড হতে হবে, কিন্তু আমি শিনচ্যানকে খুঁজবো কোথায় গাইস? আমার মনে হয় না আমি জেট স্কি দিয়ে ভিতরে মানে পানির উপরে টুপরে খুঁজতে পারবো, আমাকে পানির ভিতরে গিয়ে খুঁজতে হবে ওকে। তার মানে গাইস এখন আমাকে সাবমেরিন টাইপের কোনো একটা ভেহিকল লাগবে, যে ভেহিকলটা দিয়ে আমি শিনচ্যানকে খুঁজতে পারবো পানির ভিতরে গিয়েও। Let's go guys, আগে আমরা ওই সাবমেরিনের মতো একটা ভেহিকলটা খুঁজে তারপর শিনচ্যানকে খুঁজতে যাবো গাইস। Let's go guys, আমি পানির নিচে চলে এসেছি, এখন আমাকে খুঁজতে হবে shin-chan কোথায়। আমি একটা গাইস সাবমেরিনের মতো কিছু একটা নিতে চেয়েছিলাম, বাট এমন পরিস্থিতি হয়েছে যে এখন আমি সেটা নিতে পারিনি। এখন আমাকে পুরোটা তল্লাশি করতে হবে। এক কাজ করি গাইস, আমার কাছে এক ধরনের সাবমেরিন টাইপের একটা ভেহিকল আছে, ওই ভেহিকলটা এখনই আমাকে আনাতে হবে। ওই ভেহিকলটা দিয়েই গাইস আমি কিন্তু দেখতে পারবো। যদিও গাইস এখান থেকে আমি অক্সিজেন নিতে পারছি অ্যান্ড লাইট দিয়ে দেখতে পাচ্ছি আশেপাশে কিছু আছে কি না, বাট এখানে তো শিনচ্যানকে পাওয়াই যাবে না। শেট গাইস, আমাকে খুঁজতে হবে, আমাকে খুঁজতে হবে, কোন একটা ব্যবস্থা করে তো আমাকে খুঁজতেই হবে গাইস। এটা সে বোট, বোট বলতে ভুল হবে, এটা হচ্ছে এক ধরনের সাবমেরিন যেটা দিয়ে আমি সবকিছু দেখতে পারবো আর shin-chan কোথায় আছে না আছে সবকিছু গাইস চেক করতে পারবো। এটা মনে হয় শহর গাইস, আমি শহরের মধ্যে আছি এখন। ও মাই গড, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে এখানে? ও নো গাইস, এটা কি হচ্ছে গাইস? সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। এটা তো মারাত্মক একটা পরিস্থিতি হয়ে রয়েছে গাইস। আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না যদিও। তারপরে আমি এই জিনিসটা চালাচ্ছি গাইস, গাড়ির কি হচ্ছে এটা? ও নো গাইস, ম্যাসেকার হচ্ছে, সবকিছু ধ্বংস হয়ে যাচ্ছে। আমাকে জলদি শিনচ্যানকে খুঁজতে হবে। এখানে যদি শিনচ্যানকে না পাই তাহলে আমি কোথায় যাব গাইস? আমি তো পাগল হয়ে যাব শিনচ্যানকে যদি এখানে আমি না পাই। শিনচ্যানের ব্যাগটা শুধু ওখানে পড়েছিল, শিনচ্যানের আর কোনো কিছু আমি সেখানে পাইনি গাইস। আমরা উপরের দিকে উঠে গেছি, বাট উপরে যে অবস্থাটা আমরা দেখছি, আকাশের পরিস্থিতি একদম ভালো না। প্লাস হচ্ছে গাইস উপরের অবস্থাটাও একদম ভালো না। আকাশে কিছু একটা হচ্ছে গাইস, কিছু তো একটা হচ্ছে। ও নো গাইস, ও নো, আমি শিনচ্যানকে খুঁজে কোথায় পাবো, কোথায় পাবো শিনচ্যানকে আমি? আবহাওয়াটা মনে হয় আস্তে আস্তে ঠিক হচ্ছে, তবে গাইস আমি আমার শিনচ্যানকে কোথাও খুঁজে পেলাম না, কোথাও খুঁজে পেলাম না আমি আমার শিনচ্যানকে। এই জীবনে আমার বেঁচে থেকে আর কি লাভই বা হবে, এই জিনিসটার মধ্যে থেকে আবার কি লাভটাই হবে গাইস? আমি আমার শিনচ্যানকেই তো পেলাম না, কি করব আমি? শিনচ্যানকে কোথায় খুঁজবো গাইস, কোথায় খুঁজবো শিনচ্যানকে? এখানে শিনচ্যানকে পাওয়ার কোনো অপশনই নেই গাইস।
কারণ এখানে যে আসবে এই পানিগুলো তাকে খেয়ে ফেলবে। shin-chan কোথায় গেছে ভাই? shin-chan কোথায় গেছে? আমার শিনচ্যানকে আমি কোথায় পাবো গাইস? সবকিছু আমার মাথার উপর দিয়ে গেল গাইস, তবে আমি আমার ভাইটাকে খুঁজে পেলাম না। আরে এটা কি? এটা কি shin-chan? শিনচ্যানের কি হয়েছে? shin-chan ওঠ, shin-chan ওঠ, জলদি ওঠ। গাইস দেখি তো শিনচ্যানের শ্বাস চলছে কিনা। আরে গাইস শিনচ্যানের তো শ্বাস চলছে, ওকে দ্রুত বাসার দিকে নিয়ে চলে যেতে হবে, দ্রুত। গাইস শিনচ্যানকে এখানে এনে রেখেছি, কিছুটা এখন সুস্থ আছে। তবে গাইস বৃষ্টি একটু আগে থেমে গিয়েছিল, একদম আকাশ ফাঁকা হয়ে গেছিল। কি হচ্ছে গাইস জানি না। তবে গাইস আমি শিনচ্যানকে সেফলি ভাবে ঘরের মধ্যে আনতে পেরেছি। তবে গাইস আমাদের সাথে নেক্সটে কি হয় তা যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে জানাবেন এটার নেক্সট পার্ট চান কিনা। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই বাই।